আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে সহজে কিভাবে দুধ সেমাই রান্না করা যায়। মাত্র দশ মিনিটে আপনাদেরকে আমি এই দুধ সেমাই রান্না করে দেখিয়ে দেব। তার জন্য এক প্যাকেট কুলসুমের সেমাই নিয়েছি, সেটাকে এভাবে আমি একটু ভেঙে নিলাম। এভাবে ভেঙে নিলে সেমাইটা রান্না করতেও সুবিধা হয় আর সেমাইটা কিন্তু খাওয়ার সময়ও বেশ সুবিধা হয়। আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এই লিকুইড দুধটাকে একটু জাল করে নেব। দুইটা এলাচ নিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা, সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করব না, মিষ্টি ব্যবহার করব। এর কারণ হচ্ছে বাসায় এক্সট্রা কিছু মিষ্টি আছে, যেটা আসলে শরবত খাওয়া হচ্ছে না শীতের জন্য, তাই মিষ্টিটাকে একটু কাজে লাগিয়ে নিলাম। দুইশো গ্রাম পরিমাণ মিষ্টি এখানে আমি দিয়ে নিলাম। এটাকে আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করতে থাকব। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি চুলাটি অফ করে দিয়েছি। এখন সেমাইগুলাকে দিয়ে নেব। তারপর দুই মিনিটের মতো আমি মিডিয়াম টু লো হিটে জাল করতে থাকব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের দুধ সেমাই রেসিপি।
দুই মিনিটের মতো আমি জাল করে নিলাম। এই পর্যায়ে চুলাটি অফ করে দেব। কতটা লোভনীয় হয়েছে আজকের দুধ সেমাই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। এভাবে কিন্তু সেমাই রান্না করলে যদিও সময় অনেক কম লাগে, তবে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। এভাবে সেমাই রান্না করলে সেমাইটা খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি ঘনও করা যাবে না, এরকম হতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগবে। আশা করি আমার এই সেমাই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।